আপনি এরকমই একটি ভিডিও খুঁজছেন, তাই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি একজন খামারি হন, আপনি গরু ছাগল পুষছেন, গরু ছাগলের খাদ্যের জন্য সাইলেস প্রয়োজন, চিকন সাইলেস খড়, ভুট্টার খড়, সাইলেস খুবই প্রয়োজন। জি হ্যাঁ, তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন এবং অনুরোধ করব পারলে শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। নীলফামারী জেলা, সৈয়দপুর উপজেলা, বোতলাগাড়ি ইউনিয়ন, শাহ সাইলেস স্টোর। আর এই শাহ সাইলেস স্টোর রাসেল ভাই দীর্ঘদিন যাবৎ ধরে বিশ্বস্ততার সাথে সাইলেস দিয়ে আসছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই তো কিছুদিন আগে চট্টগ্রামে 2 ট্রাক চিকন জিরা ধানের খড়ের পাঠিয়ে দিয়েছে। আপনারা অবগত আছেন, আমাদের দিনাজপুর জেলা, আমাদের নীলফামারী জেলার পার্শ্ববর্তী জিরা ধানের খড়, জিরো সাইজের খড়, সাইলেস প্রয়োজন হবে। তাই রাসেল ভাই দীর্ঘদিন যাবৎ ধরে নিজের জমিতে উৎপাদনকৃত ভুট্টা, ঘাস এবং সাইলেস নিয়ে ব্যবসা করে আসছেন। তাই আপনারা যারা দেশব্যাপী গরু ছাগলের খাদ্যের জন্য এই সাইলেসগুলো খুঁজছেন, আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখা নাম্বারে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে অথবা সরাসরি আসবেন, হোয়াটসঅ্যাপে আপনার যেরকম সাইলেস প্রয়োজন হবে সেটি আপনাদের দেওয়ার চেষ্টা করে রাসেল ভাই। জি হ্যাঁ, আপনারা যদি এই সাইলেসগুলো নিতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হয়তো আমি গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, গ্রামের মানুষ ভাই। আমি দীর্ঘদিন যাবৎ ধরে RK2 TV এবং RK2 TV YouTube channel পেজের মাধ্যমে এসব ভিডিও দিয়ে আসছি। গ্রাম কৃষক পর্যায়ে হাট বাজারে, যেমন আমরা কৃষকের এলাকার গ্রামের মানুষ, কৃষক নিয়ে কাজ করি। আপনাদের পাইকারি বাজার, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, কখন কোন পণ্যটি রাখবেন ইত্যাদি তথ্যগুলো কিন্তু RK2 TV YouTube channel এবং পেজের মাধ্যমে দিয়ে থাকি আমি রফিক। জি হ্যাঁ, অবশ্যই অনুরোধ করব আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, উপকৃত হলে শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। আর রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের সাইলেস প্রয়োজন হলে আপনাকে পৌঁছে দিবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন এবং আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। রাসেল ভাইয়ের অনেক কয়টা জমিনে ঘাস আছে, আমি আর আগের অনেক ভিডিও দিয়েছি এবং ভুট্টার সাইলেজ এখন খুবই দেশ চাহিদাপূর্ণ, তাই ভুট্টার সাইলেজটা বেশি হচ্ছে এবং জিরা ধানের খড় স্টক করা আছে। আপনারা জিরা ধানের যদি খড় চান জিরো সাইজ, এটাও দিতে পারবে। আপনাদের গরু ছাগলের খামারের জন্য পুষ্টিকর খাদ্যর এই সাইলেজগুলো আপনারা দেশব্যাপী নিতে পারবেন। অনুরোধ করব আবারও ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।